অভিনেত্রী, মন মানে না ছবির সেই সুপার ডুপার হিট নায়িকা শিল্পা। মঞ্চে আসছেন অভিনেত্রী শিল্পা। একবার জোরে হাততালি হোক শিল্পার জন্য। মঞ্চে আসছেন মন মানে না ছবির সেই সুপার ডুপার নায়িকা শিল্পা।
নমস্কার, কেমন আছেন আপনারা? আজকে মহাশিবরাত্রিতে এখানে এসে খুবই ভালো লাগছে। আর এতক্ষণ ব্যাকস্টেজ থেকে গান শুনছিলাম, আর মিউজিশিয়ান দাদাদেরও এত ভালো মিউজিক, thank you, খুব ভালো লাগলো। একটু এত ভালো ভালো গান শুনে আমি নিজেই একটু নার্ভাস হয়ে গেছি,
যা যা, আমি তো ওকে দেখে না
স্পেশালি সুসীমদার গান শুনে তো আউটস্ট্যান্ডিং।
না, এটা তা বললে তো হবে না, কিন্তু আমরা শিল্পার কাছ থেকেও তো গান শুনবো নাকি? শুনবো তো একটু গান, একটু ডায়লগ। চলো শিল্পার কাছ থেকে প্রথমে আমরা, আচ্ছা তুমিই বলো শিল্পা, তুমি প্রথম গানে আসবে না ডায়লগে আসবে? তোমার সুপার হিট ছবি মন মানে না, তো মন মানে না ছবিতে তুমি তখন বোধহয় খুব ছোট ছিলে,
গানে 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 গানে। হ্যাঁ, আমি তখন ক্লাস 9-এ পড়তাম।
তো সেই জার্নিটা যদি একটু ছোট করে শেয়ার করো যে কি করে তুমি মন মানে না ছবিতে এলে।
অ্যাকচুয়ালি আমার মানে ফিল্মের সাথে আমার ফ্যামিলি কেউ কানেক্টেড নয়। এখানে ইউটিউবার্সরা কিছু ভুল ইনফরমেশন দেয় যে আমার মাসি আছেন ফিল্ম ইন্ডাস্ট্রিতে বা আমার দিদি ছিলেন, কেউই নয়, এগুলো সব ভুল ইনফরমেশন। অ্যাকচুয়ালি আমি ফিল্মে আছি আমার ফ্যামিলি থেকে। তো একদিন পুজোর সময় আমার বাড়িতে এসেছিলেন আমাদের ডিরেক্টর, যিনি মন মানে না ফিল্মের ডিরেক্টর ছিলেন ইন্দোর সেন, উনি এসেছিলেন কোথাও থেকে আমার অ্যাড্রেস জোগাড় করে। তো যাই হোক, তখন আমার বাড়ির থেকে কেউই রাজি ছিলেন না যে আমি ফিল্ম জয়েন করি। তারপরে ফিল্ম জয়েন করলাম অনেক তারা প্রেশার দেওয়াতে। তো ভাবিনি তখনও যে মন মানে না এত সুপারহিট ফিল্ম হবে বা প্রসেনজিৎ চ্যাটার্জির সাথে এত ভালো একটা এক্সপিরিয়েন্স থাকবে, যেটা সারা জীবনের জন্য অনেক প্রেশাস আমার কাছে।
আর ছবিটা ভীষণ ভীষণভাবে হিট করেছিল, কিন্তু তারপরেই আরেকটা ছবি করেছিল বোধহয় ভালোবাসা।
হ্যাঁ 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 হ্যাঁ, ভালোবাসা।
ভালোবাসার পরে তুমি বোধহয় বিদেশে বা কোথাও পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিলাম, যার জন্য তখন আর বাড়ি থেকে কেউ অ্যালাউ করেনি আমাকে সিনেমা করতে।
তো তারপরে আবার মনে তো একটা ইচ্ছে থেকেই যায় একবার ফিল্ম করলে বা অভিনয়ের কোনো ইচ্ছে থাকলে, তো আবার দেখা যাক কি হয় সামনের দিনগুলোতে। তো এই মুহূর্তে আমি আপনাদের সাথে একটু আনন্দ শেয়ার করে নিতে চাই সবার সাথে। সবাই আমার সাথে আছেন তো? একটু জোরে প্লিজ। Thank you. মন মানে না ফিল্মের একটা গান দিয়ে শুরু করছি।